বাংলাদেশের একমাত্র সরকারি হার্টের প্রতিষ্ঠান জাতীয় হৃদরোগ হাসপাতাল। কম খরচে হার্টের চিকিৎসা নিতে সারা দেশের মানুষ এখানেই ভিড় জমায়। জাতীয় হৃদরোগ হাসপাতালের কার্ডিয়াক সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার AKM Manzurul Alam sir সহ তার টিম নিয়ে ভর্তি রোগীদের খোঁজখবর নিতে পরিদর্শন করেন 15, 16 এবং 17 নম্বর ওয়ার্ড। চলুন দেখা যাক।
ক্রিয়েটিনিন কত এখন? মনে করি 7। 1.6-এ তো করতে পারবো, এটা দেখাই দেয়। এবার যোগ করেন ডাইক্যাপ্টর 0.25।
জাতীয় হৃদরোগ হাসপাতালের যে সকল চিকিৎসা সেবা সাধারণ মানুষ পেয়ে থাকেন, কার্ডিয়াক মেডিসিন। অত্র প্রতিষ্ঠানটি তিনভাবে বিভক্ত: কার্ডিওলজি, ভাস্কুলার সার্জারি এবং কার্ডিয়াক সার্জারি বিভাগ। মেডিসিন এবং ইমার্জেন্সি সেবা কার্ডিয়াক মেডিসিন কার্ডিওলজি ডাক্তাররা দিয়ে থাকেন। এছাড়াও ভাস্কুলার ডিপার্টমেন্ট ইমার্জেন্সি সার্ভিস দিয়ে থাকেন। হার্টের সকল ধরনের চিকিৎসা এখন জাতীয় হৃদরোগ হাসপাতালে প্রায় বিনামূল্যে কম খরচেই সম্ভব। অত্র প্রতিষ্ঠানের প্রাথমিক চিকিৎসা, ইমার্জেন্সি চিকিৎসা এবং নিয়মিত হার্টের রিং লাগানো, পেসমেকার, শিশুদের হার্টের জন্মগত ত্রুটির অপারেশন এবং যাদের হার্টে এনজিওগ্রামের পর ব্লক ধরা পড়ে তাদের বাইপাস_সার্জারি করা হয় কার্ডিয়াক সার্জারি বিভাগে। এছাড়াও নিয়মিত হার্টের ভালভুলার প্রবলেমে ভালভ রিপ্লেসমেন্ট করা হয়। অত্র প্রতিষ্ঠানে প্রায় বিনামূল্যে এই চিকিৎসা সেবা প্রদান করা হয়। সরকারি পক্ষ থেকে আবেদন সাপেক্ষে অক্সিজেনেটর মেশিন এবং বাল্ব বরাদ্দ অনেক সময় পেয়ে থাকে সাধারণ মানুষ। তাই সরকারি চিকিৎসা সেবা গ্রহণ করতে জাতীয় হৃদরোগ হাসপাতালে আসতে পারেন। ঠিকানা শিশু মেলা, শেরেবাংলা নগর, ঢাকা।
করবো এইচআরসিপি দিবা।
আমরা পাঠাইছিলাম, আমরা টিভিতে পাঠাইছিলাম, এখন বলছে এইচআরসি।
সুবিধা ভালো আছেন?
কমছে। ওনারও চেস্ট পেন হয়েছিল স্যার, আমরা হেপারিন দিয়েছিলাম, এখন ব্যথা কমছে।
ব্যথা কমছে কিছু এখন? বুকের ব্যথা একটু ভালো লাগে? ফ্লেক্সন পাচ্ছে নাকি
শুরু করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দি স্যার, দি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, দিচ্ছেন না?
মিজান? ফ্লেক্সন পাচ্ছে? ব্যথা কমছে?
একজন তো দিচ্ছেন,
পানি
সাপ্লাই নাই, ওটা যেটা আছে এটা।
ঠিক আছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। হ্যাঁ, এটা কি CABG?
ঠিক আছে, জি স্যার, TBT sir, CBD sir, উনি বলছি
senior কে? কি অবস্থা বাবা?
ওনার তো মনে হয় একটু ঠান্ডা কাশি আছে, অ্যাজমা আছে না, হাঁপানি আছে আগের থেকে।
একটু বড় করে শোনো। আছে
ওনার ওই যে সিস্টেম নেবুলাইজ করে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, 25 একটা লাগবে না, মিনিমাম 3 লাগবে দিতে হবে।
কি খাই দাও
হ্যাঁ
কি আছে?
না না স্যার,
ঠিক আছে। আসসালামু আলাইকুম। তুমি তো আমাদের
স্যার, এটা মাইট্রাল ভালভ প্রলাপস স্যার, MVR এর ক্লায়েন্ট স্যার। তো ঠিক আছে স্যার, এবং এলভিটা একটু বেশি স্যার, বেশি ফেলুর ড্রাগ স্যার, এনজিওগ্রাম হয়নি
এনজিওগ্রাম হয়েছে? পাটা দেখি, নিঃশ্বাসে তো কষ্ট হয়, বুকের এক্সরেটা করো তো,
হাসপাতালে আছে না?
এক্সরেটা করো। ব্লাড আছে, একটা ব্লাড দিয়ে যাও, একটা ব্লাড দিয়ে যাও। ব্লাড আছে, যেটা এটা ব্লাড দিয়ে রুগীটা ফিট করো, এক ব্যাগ ব্লাড দিয়ে দাও। আপনার অপারেশন কবে করবো?
স্যার।
খুব শিগগিরই করবো।
EF 35% global
ছেলে মেয়েরা আছে? তোমার আব্বার হার্টের ভালভ অনেক আগে নষ্ট হয়েছে, এটা যত্ন করে নাই, অবহেলায় হার্টের ক্যাপাসিটি কমে গেছে। এই ক্যাপাসিটি থাকতে হয় মিনিটে 70 থেকে 80 বার পাম্প করে, সেটা করে 35 বার। 35 বারে অপারেশন করলে রুগী খারাপ হয়ে যায়। তাই ওষুধ দিয়া হার্টের ক্যাপাসিটি বাড়াইয়া 35 থেকে 40 করলে, 40-এর পরে অপারেশন করলে আল্লাহ একটা ভালো রেজাল্ট দিতে পারে। তাই তাড়াহুড়ো করে অপারেশন করলে মরে যাবে,
2 সপ্তাহ
সময় লাগবে।
EF 35।
দেখি আমরা দেখি কতদিন, 2 সপ্তাহ 3 সপ্তাহ লাগবে। মিজান, EF 35 গ্লোবাল হাইপোকাইনেসিয়া, ওষুধ দিয়ে ঠিক করো, আবার একটা ইএফ বাড়াও।
sir, জি স্যার, সময় হবে। একটু আমরা দিচ্ছি স্যার, অ্যান্টিফেলুর ড্রাগ দিয়ে লাইসেন্স দিচ্ছি, কর্ডিওফিলিন যা সবাই দিয়ে দিচ্ছি স্যার, অ্যান্টিফেলুর ড্রাগ দিচ্ছি, ওইটা ওইটা খাইয়া রেস্টে।
হ্যাঁ, সব ওষুধ দেওয়া হয়েছে। 2-3 সপ্তাহ ওষুধগুলো খাও, রেস্টে থাকো, পানি খাবা 1 লিটার, হাঁটাহাঁটি করবো না, প্রতি ওয়াক্তে নামাজে কোরআন শরীফ পড়ে আল্লাহর কাছে কাঁদবা যে আল্লাহ তুই আমার জীবনটা ফেরত দে।
হ্যাঁ
যদি আল্লাহ চায় তাহলে সম্ভব। ঠিক আছে, ঝুঁকি নিয়ে অপারেশন করতে হবে 40-এর পরে।
জি স্যার, জি স্যার, 2 সপ্তাহ খাই।
ইয়ে পারো। চলো আচ্ছা, ভালো আছেন? সাথে যে রুগীটা না, ওটা ইএফ কম ছিল, এটা কি অবস্থা?
34% sir.
কত
Sir, এই যে এখন চলতেছে ম্যানেজমেন্ট, মেডিকেল ম্যানেজমেন্ট চলতেছে স্যার।
হ্যাঁ,
3-4 দিন যাবত খাবার খেতে পারেনি, শরীর ব্যথা, পুরো জ্বর। আজকে একটু আল্লাহ দিলে ভালো লাগতেছে।
বুকে ব্যথা ট্যাথা আছে?
জি না স্যার,
ভালো লাগে? ক্যাপাসিটি বাড়াইতে হবে তো, মাত্র 34।
এখন? কত?
না স্যার, 34 34 ফেলুরে আসলো স্যার, আমরা অ্যান্টি ফেলুর ড্রাগ দিছি।
4-5 দিন খাবারই খেতে পারিনি, অনেক ব্যথা স্যার।
এখন হলো
23 তারিখে স্ট্রোক।
রোববারে করাইবা। মা আসসালামু আলাইকুম। ভালো আছেন? পায়ে পানি আছে, শ্বাসকষ্ট? একটা ব্লাড দিয়ে দাও মিজান, একটা ব্লাড দিয়ে দাও ওটির আগে। রোববারে ওটি হলে একটা ব্লাড দিয়ে দাও, হিমোগ্লোবিন কম আছে। সামনে রবিবারে তোমাদের রোগী ভর্তি হচ্ছে কয় নাকি? এটা খবর দিয়ে আগামী রবিবারে করবো। আলহামদুলিল্লাহ ভালো আছে। একটু দাও এদিক দাও। অস্থিরতা আছে?
অস্থিরতা যখন থাকেই তখন।
জিব্বাটা দেখি তো, নাকটা দেখি, লাভ কমপ্লেক্স পাশে দেখি, পাটা দেখি, পায়ের নখ।